হ্যালো বন্ধুরা, আজকে আমি একজনকে সারপ্রাইজ গিফট দিতে চলেছি। দেখো, আমি এখন স্কুল থেকে ফিরলাম আর সে আমার আগে স্কুল থেকে চলে এসেছে। আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ডে গিফট। দেখো কি করছে, চলো। হ্যালো,
Hello, hi.
কি করছো?
Hi.
আজকে মনে আছে কি দিবস?
আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
কখন এসেছো স্কুল থেকে?
একটা পনেরো কুড়িতে।
This is for you.
Wow, thank you.
দেখো তোমরা সবাই কেমন খুশি হয়েছে। ও খালি ও খুব পেটুক, খাবার খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য আমি ওকে অ্যানিভার্সারি ডেতে চকলেটস গিফট করেছি। আর অ্যাকচুয়ালি স্কুল থেকে আসার সময় আমি বিশেষ কিছু আর পাইনি, আমার নিজেরই খিদে পেয়েছিল। বলো কেমন লাগছে তোমার গিফটটা?
দারুণ
জোরে বলো।
দারুণ, খুব ভালো।
কোনটা কোনটা বেশি প্রিয় তোমার?
আমার চেয়ে
জেমস। অ্যাকচুয়ালি আমি তো স্কুল থেকে বেরোতে পারিনি, ওই একজন পিয়ন দাদাকে দিয়ে বললাম এনে দিতে, তো ওনাকে দিয়ে আনিয়েছি। আমার মন মতন হয়নি, তাও যাই হোক thank you, সে আমাকে হেল্প করেছে। আর দেখবে আজকে ওমেন্স ডে, প্রিন্সিপাল ম্যাডাম একটা গিফট দিয়েছে। দাঁড়াও, এই যে আমার স্কুলের ব্যাগ, এই দেখো, খোলো ওটা। প্রিন্সিপাল ম্যাডাম ওমেন্স ডেতে সব টিচারদেরকে, সব টিচারদেরকে বলতে ওমেন্স টিচারদেরকে গিফট দিয়েছে। কেমন হয়েছে বলো? কাচের বাউলটা খুব সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে লাঞ্চ বক্সটা।
দারুণ।
অ্যাকচুয়ালি এটা এয়ারটাইট কন্টেনার, সবাইকে সব টিচারদের একটা করে দিয়েছি। তো আজকে ভ্লগটা, মিনি ভ্লগটা এখানেই শেষ করছি। ঘন্টুর আর আমার হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি ডে দিয়ে
হুম,
আমার সোনার সাথে আমার আজকে কত, সাত নম্বর না ছ নম্বর marriage anniversary day, six marriage anniversary day আজকে আমাদের।
হ্যাঁ।
টাটা, তোমরা সবাই ভালো থেকো, আমাদের সবাই আশীর্বাদ দিও। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার আমার ভ্লগগুলো দেখার জন্য আর আমাদের সাথে থাকার জন্য। আমি একদম টাইম পাচ্ছি না, তাই ভিডিও বানাতে পারছি না। আজকে অনেকদিন বাদে একটা ভিডিও বানালাম।